The Adventures of Sherlock Holmes. পড়ছি আ কেস অফ আইডেন্টিটি। বেকার স্ট্রিটে চুল্লির সামনে বসে কথা হচ্ছে হোমসের সঙ্গে। হোমস বলছে, বুঝলে ভাইয়া, কল্পনার পক্ষে যতই ওকালতি করো না কেন বাস্তবের সত্য ঘটনাকে টেক্কা দিতে পারবে না কখনো। তুচ্ছ সাধারণ বিষয়ের মধ্যেই অসাধারণ সব চমক লুকিয়ে থাকে। তোমার সঙ্গে একমত হতে পারতাম যদি কল্পনার রং চড়িয়েও পুলিশ কোর্টের কেসগুলোকে নিছক কেলেঙ্কারি ঘটনার ঊর্ধ্বে তোলা যেত। হাতে হাতেই প্রমাণ দিচ্ছি, দেখো না। বলে মেঝে থেকে সেদিনের কাগজটা তুলে নিয়ে একটা রিপোর্টের দিকে ওর দৃষ্টি আকর্ষণ করলাম। অবলা স্ত্রীর ওপর স্বামী পুঙ্গবের অত্যাচারের বিবরণ। বললাম, তোমার কথা মতো জীবন থেকে নেওয়া নিছক বাস্তব ঘটনা এটা, কিন্তু ঘটনাটা ফুলিয়ে ফাঁপিয়ে যা লেখা হয়েছে এ কোনো নিকৃষ্ট লেখকও ওর চাইতে চমকপ্রদ ঘটনা মন থেকে বানিয়ে লিখতে পারবে। মোক্ষম অস্ত্র ছেড়েছি, দেখা যাক এবারও কি বলে। হোমস কাগজে চোখ বুলিয়ে বলল, ভায়া, টেক্কা কিন্তু দিতে পারলে না, নিজের অস্ত্রে নিজেই ঘায়েল হলে। কেসটা অসাধারণ, আমি নিজেই তদন্ত করেছিলাম। তাহলে সঠিক ব্যাপারটা তুলে ধরছি, শোনো। স্বামীটি বদচরিত্রের লোক মোটেই নন। নিজে মদ স্পর্শ করেন না, মদ খাওয়া বরদাস্ত করেন না। ঘরের স্ত্রীকে বাদ দিয়ে পরকীয়া ব্যাপারটাও যথার্থই ঘৃণার চোখে দেখেন। তা সত্ত্বেও কিন্তু তার বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের মামলা রুজু করা হয়েছে। তিনি নাকি খাওয়া শেষে বাঁধানো দাঁত ছুঁড়ে স্ত্রীকে মারতেন। তাহলেই বোঝো এবার, কল্পনায় আসবে কোনো লেখকের? নাও, সাফ করো মাথাটা এবারে। বলে দামি অ্যামোথিস্ট পাথর বসানো সোনার নস্যি ডিবে এগিয়ে দিল হোমস। বলল, তোমাকে বলা হয়নি, বোহেমিয়ার সেই গ্র্যান্ড ডিউকের উপহার এটা। ওটা? আমার দৃষ্টি অনুসরণ করে অনামিকার হীরের আংটিটির দিকে তাকিয়ে বলল, একটা গোপন ব্যাপারে সাহায্যের জন্য হল্যান্ডের রাজপরিবারের উপহার। বলতে বলতে সাগ্রহ দৃষ্টি নিয়ে জানালার সামনে গিয়ে দাঁড়ালো। আমিও পাশে গিয়ে দাঁড়ালাম। চোখে পড়ল জমকালো সাজ পোশাকের এক মহিলা অন্য পাশের ফুটপাত থেকে হন্তদন্ত হয়ে রাস্তা পার হয়ে এপাশে এসেছেন। পরক্ষণেই ঢং ঢং করে দরজার ঘণ্টা বেজে উঠল। একটু পরেই চাকরের পেছনে হাজির হলেন ভদ্রমহিলা। পরিচয় দিলেন মিস সাদারল্যান্ড। প্রত্যাভিবাদনের পর বসতে ইঙ্গিত করে আপাদমস্তক নিরীক্ষণ করল হোমস। বলল, ওরকম চোখের অবস্থায় টাইপের কাজ করেন কি করে? ভদ্রমহিলা জবাবটা আগে দিলেন। গোড়ায় অসুবিধা হতো, এখন অভ্যাস হয়ে গেছে। কোন টাইপ কোথায় এটা মুখস্থ হয়ে গেছে। পরক্ষণেই চমকে উঠে জিজ্ঞেস করলেন, কিন্তু আপনি জানলেন কি করে? ওটাই যে আমার কাজ, হেসে বলল হোমস। অন্যের চোখে যা ধরা পড়ে না, আমি তাই দেখতে পাই। এ যেমন আপনি হন্তদন্ত হয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে এসেছেন। ঠিকই বলেছেন। মিস্টার হসলার অ্যাঞ্জেল কোথায় আছেন সে সন্ধান আমার জানতে হবে। আপনি আমাকে সাহায্য করুন। আমার বাবা মিস্টার উইন্ডি ব্যাংক ব্যাপারটাকে মোটেই আমলে নিচ্ছে না। পুলিশে খবর দিতে চেয়েছিলাম, উনি রাজি হননি। আপনার কাছেও আসতে দেবেন না। শেষে আমাকে লুকিয়ে আসতে হয়েছে। আপনি আমাকে সন্ধানটা বলে দেন। সামান্য টাইপের কাজ করি আমি, তাছাড়াও 100 পাউন্ড হাতে পাই, সবই আপনাকে দেব। আপনাদের পদবি দেখছি আলাদা। সৎ বাবা? হ্যাঁ, বিধবা হয়েই মা তাকে বিয়ে করেছিলেন। আমার চেয়ে মোটে 5 বছরের বড় এই লোক, মায়ের চেয়ে 15 বছরের ছোট। আমার বাবার ব্যবসা ছিল ট্যাটেনহ্যাম কোর্ট রোডে। মিস্টার উইন্ডি ব্যাংক মাকে দিয়ে সেই ব্যবসা বিক্রি করে দিয়েছেন। নিজে তিনি নানান জায়গায় ঘুরে ঘুরে মদ বেচেন। কাকার মৃত্যুর পর তার সম্পত্তি থেকে বছরে সুদ হিসেবে পাই 100 পাউন্ড। 3 মাস অন্তর সুদের টাকাটা মিস্টার উইন্ডি ব্যাংক এনে মাকে দেন। আমি টাইপ করে যা পাই তাতে আমার নিজের খরচ চলে যায়। ইনি ডক্টর ওয়াটসন, আমার বন্ধু এবং সহকারী। আপনি সংকোচ করবেন না। একটা বিষয় পরিষ্কার করুন, হসমার অ্যাঞ্জেলের সঙ্গে আপনার সম্পর্কটা? আমার বন্ধু। গ্যাসফিটারের নাচের আসরে তার সঙ্গে আমার আলাপ। বাড়ির বাইরে বেরোনোটা সৎবাবা একদম পছন্দ করেন না। এই নাচের আসরে যাওয়া নিয়ে খুবই রাগারাগি হয়। কিন্তু আমি জেদ ধরায় রাগ করে ফ্রান্সে চলে যান। আমি ফোরম্যান মিস্টার হার্ডি আর মায়ের সঙ্গে গেলাম নাচের আসরে। সেখানেই আলাপ হলো মিস্টার হসমার অ্যাঞ্জেলের সঙ্গে। আচ্ছা, ফ্রান্স থেকে ফিরে এসেও তাহলে তিনি খুবই চটেছেন। সেই ভয় আমারও ছিল, কিন্তু কিছুই বললেন না। আশ্চর্য হয়ে গেলাম ব্যাপারটাকে সহজভাবে মেনে নিতে দেখে। মিস্টার হসমার কখনো বাড়িতে এসেছিলেন? একবার এসেছিলেন। আমিও দুবার তাকে নিয়ে বেড়াতে বেরিয়েছিলাম। তবে মিস্টার উইন্ডি ব্যাংক ফ্রান্স থেকে ফিরে আসার পর আর বাড়ি আসেননি। উনি পছন্দ করেন না বলে তিনি আর আসেননি। চিঠিপত্র দিতেন? হ্যাঁ, বাড়িতে না এলেও চিঠিপত্রে যোগাযোগ রাখতেন। বলেছিলেন বাবা ফের ফ্রান্সে গেলে তিনি ফের বাড়িতে আসবেন। আপনাদের বিয়ের কথাবার্তা?
প্রথমবার বেড়াতে যাওয়ার সময় হয়। কাজ করেন কোথায়? লেন্ডেন হল স্ট্রিটে একটা অফিসের ক্যাশিয়ার উনি। নামটা জানি না, অফিস ঘরেই থাকেন। চিঠিপত্র কোন ঠিকানায় লিখতেন? ল্যান্ডেন হল পোস্ট অফিসের ঠিকানায়। পাছে অফিসের মেয়েরা পেছনে লাগে, সে কারণে বলেছিলেন ওই ঠিকানায় লিখতে। নিজেই গিয়ে নিয়ে আসতেন। টাইপ করে চিঠি লিখতে চেয়েছিলাম, উনি রাজি হননি। বললেন ওটা কৃত্রিম, আমার হাতের লেখার মধ্যে উনি আমাকে দেখতে পান। ভালোবাসা কতটা গভীর হলে মানুষ এমন কথা বলে, ভাবুন একবার। হোমস সাগ্রহে টেবিলে ঝুঁকে জিজ্ঞেস করলেন, এরকম ছোটখাটো ব্যাপার আর কিছু মনে পড়ে? মানুষটা খুবই অদ্ভুত, অত লাজুক প্রকৃতি যে রাত না হলে আমার সঙ্গে বেড়াতেই বেরোতেন না। কথা বলেন খুব আস্তে আস্তে। একবার গ্ল্যান্ডের অসুখ হয়েছিল, তারপর থেকে জোরে কথা বলা খুব বন্ধ। থাকেন ফিটফাট, হইচই এড়িয়ে থাকেন, নিরালায় থাকতেই ভালোবাসেন। চোখের অবস্থাও মনে হয় আমারই মতো, রঙিন চশমা পরে থাকেন। মিস্টার উইন্ডিব্যাংক ফ্রান্সে যাওয়ার পর কি হলো সে কথা এবার বলুন। আমাদের বাড়ি আসতে লাগলেন। সৎ বাবা ফিরে আসার আগে এ সপ্তাহে বিয়েটা সেরে ফেলতে চাইলেন। মা আমার চেয়েও ওকে বেশি পছন্দ করতে লাগলো, ভালোও বাসতেন। বিয়ের ব্যাপারে সৎ বাবার মতামত নেওয়ার কথা উঠলে মা বললেন উনি বাবাকে বুঝিয়ে বলবেন। তবু আমি ফ্রান্সের ঠিকানায় একটা চিঠি দিয়েছিলাম, কিন্তু সে চিঠি তার হাতে পড়েনি। চিঠি পৌঁছাবার আগেই তিনি ইংল্যান্ড রওনা হন। শুক্রবারই ছিল বিয়ের দিন। উনি আমাকে আর মাকে একটি গাড়িতে তুলে দিয়ে পেছনে পেছনে এলেন আরেকটা গাড়িতে। সেন্ট জেভিয়ার গির্জার সামনে গাড়ি থেকে নেমে দেখি তার গাড়িতে তিনি নেই। গাড়োয়ানও হতভম্ব। সে নিজের চোখে তাকে ভিতরে ঢুকতে দেখেছে। এ ঘটনার পর থেকে আর তাকে দেখতে পাইনি। এ তো খুব অদ্ভুত ব্যবহার দেখছি। আপনার কি মনে হয় ব্যাপারটা কি? তাকে যতটুকু বুঝতে পেরেছি, আমার সম্পত্তির উপর তার কোনো লোভ ছিল না। বিয়ের লোভ দেখিয়ে গির্জা পর্যন্ত হয়রানি করার মতো মানুষ তিনি নন। কিছু একটা বিপদ নিশ্চয়ই ঘটেছে। আগে প্রায়ই বলতেন, কখন কি ঘটে যায় বলা যায় না, আমি যেন তাকে না ভুলে যাই। আমাকে বাইবেল ছুঁয়ে শপথও করিয়ে নিয়েছিলেন। বিয়ের দিন সকালেও বলেছিলেন, হঠাৎ যদি আমাদের ছাড়াছাড়ি হয়ে যায় আমি যেন শপথ ভুলে না যাই।
তার এসব কথার কোনো মানে খুঁজে পেতাম না আমি। এখন বুঝতে পারছি, হঠাৎ কিছু একটা ঘটে যেতে পারে এমন আশঙ্কা তিনি করতেন, কিন্তু বিপদটা কী ধরনের তা এখন বুঝতে পারছি। এ ব্যাপারে আপনার মায়ের মনোভাব কেমন? খুব রেগে গেছেন, বলেছেন এ নিয়ে যেন আর কোনো কথা না বলি। সৎ বাবার? বাবার কোনো তাপ উত্তাপ নেই, কেবল বললেন খবর একদিন পাওয়া যাবে। কিন্তু আমি যে এক দণ্ডের জন্য তার কথা ভুলতে পারছি না। বলতে বলতে ভদ্রমহিলার দুই চোখ বেয়ে জল গড়িয়ে এলো। মিস সাদারল্যান্ড, গম্ভীর মুখে উঠে দাঁড়ালো হোমস। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, কথা দিচ্ছি। আপনি শান্ত হওয়ার চেষ্টা করুন। আরেকটা কথা, হসমার অ্যাঞ্জেলকে ভুলে যান। এ কথা কেন বলছেন? তার সঙ্গে কি আর দেখা হবে না? আমার তাই ধারণা। তবে তার সম্পর্কে পরে বিস্তারিত আপনাকে জানাতে পারবো আশা করছি। আপাতত চিঠিপত্র কিছু যদি সঙ্গে থাকে রেখে যান, আর সে দেখতে কেমন ছিল সেটাও জানিয়ে যান। মিস সাদারল্যান্ড চারখানা চিঠি টেবিলের উপর রাখতে রাখতে বললেন, গত শনিবারের কাগজে ওর জন্য একটা বিজ্ঞাপন দিয়েছিলাম। আপনার ঠিকানাটাও দরকার। 31 lion place, Camberwell. Mister উইন্ডিব্যাঙ্কের কারবারের ঠিকানা ফেনচার্চ স্ট্রিটের West House and Marbank company. ওতেই হবে। ধন্যবাদ। যথাসময়ে খবর পাবেন। তবে আবার বলছি, ব্যাপারটা ভুলে যাওয়ার চেষ্টা করুন। জল ছল ছল চোখে করুণভাবে তাকিয়ে বিদায় নিল মিস সাদারল্যান্ড। শরীর টান টান করে হাত পা ছড়িয়ে বসল হোমস। তারপর পাইপে তামাক ঠেসে আগুন ধরিয়ে ধোঁয়া ছাড়তে লাগল। অনেকক্ষণ পরে বলল, ডাক্তার, এরকম কেস আগেও ঘটেছে, নতুন কিছু নয়। তবে মেয়েটি খুবই সরল বিশ্বাসী, তাই উদ্ভ্রান্ত হয়ে পড়েছে। বললাম, ঠিকই বলেছ। পোশাক আশাক দেখে প্রথমে অন্যরকম ধারণা হয়েছিল, কিন্তু এখন শ্রদ্ধা হচ্ছে। সরলভাবে যে বিশ্বাস করতে পারে তার মন পবিত্র না হয়ে পারে না। সেই কারণেই শপথের কথাটা ভুলতে পারছে না। কিন্তু ভদ্রমহিলা টাইপের কাজ করেন, আবার চোখ খারাপ। এ তুমি বললে কি করে প্রথম দর্শনেই? ভদ্রমহিলার মতো আমিও কিন্তু কম অবাক হইনি। হোমস হেসে বলল, ভায়া, মেয়েদের আস্তিন আর পুরুষের ট্রাউজার্সের হাঁটু আমি আগে দেখি। প্রয়োজনীয় অনেক খবর সেখানেই থাকে। মেয়েটির আস্তিনে বেগুনি দাগ সহজে সবার নজরেই পড়বে, কিন্তু কবজির দিকের উপরে সমান্তরাল দুইটি রেখা, এটা আমার নজরে পড়েছিল।
টাইপের টেবিলে কাজ করলে এরকম রেখা দেখা যায়, অবশ্য সেলাই মেশিনেও হয়, তবে সে দাগটা তেমন চড়াও হয় না। নাকের দুপাশে চশমার দাগ দেখে বুঝেছিলাম চোখ ভালো নয়। এই সে পর্যবেক্ষণ আর যুক্তিসম্মত বিশ্লেষণ। ভদ্রমহিলার ব্যাপারটা নিয়ে এমনই অভিভূত হয়ে পড়েছিলেন যে বুঝতেই পারেননি। বেরোবার সময় দু রকমের জুতা পরেছেন, বোতামগুলো ঠিক ঠিক লাগাতে পারেননি। আমার কাছে আসবার জন্য অস্থিরভাবে ছুটতে ছুটতে বেরিয়েছেন। আরেকটা ব্যাপার তোমার নজরে পড়েছে কিনা জানি না, ছেঁড়া দস্তানার ফাঁক দিয়ে আঙুলের কালির দাগ আমার চোখ এড়ায়নি, টাটকা কালির দাগ। বেরোবার আগে তিনি একটা চিঠি লিখে এসেছেন। তাড়াহুড়োতে দোয়াতে কলমটা একটু বেশি ডুবিয়ে ফেলেছিলেন। আঙুলের টাটকা দাগটা আজ সকালেই লেগেছিল বলে অত স্পষ্ট ছিল। যাকগে, এবার ভদ্রমহিলার রেখে যাওয়া কাগজপত্র থেকে বিজ্ঞাপনটা পড়ে শোনাও। টাইম কাগজের বিজ্ঞাপনটা পড়লাম। হসমার অ্যাঞ্জেল, গত 14 তারিখ থেকে তিনি নিখোঁজ। লম্বায় 5 ফুট 7 ইঞ্চি, পুরুষালী গড়ন, বর্ণ পাণ্ডুর, সামনে সামান্য টাক আছে, চুলের রং কালো, গোঁফ আর জুলপিও কালো, রঙিন চশমা পরেন, ফিসফিস করে কথা বলেন, গায়ে কালো ফ্রটকাট, কালো ওয়েস্টকোট, ধূসর টাইডের ট্রাউজার আর সোনার আলবার্ট চেন, পায়ে ইলাস্টিক বুট আর বাদামি চামড়ার পটি। লিডেন হল স্ট্রিটের একটা অফিসে ক্যাশিয়ারের কাজ করেন। ব্যাস, ওতেই হবে। চিঠিগুলোর ওপর চোখ বোলাতে বোলাতে বলে উঠল হোমস, চিঠিগুলো মামুলি, তবে একটা বিষয় লক্ষণীয়, সব চিঠি টাইপ করা, হসমার অ্যাঞ্জেল নামটা পর্যন্ত। ঠিকানা নেই, কিন্তু তারিখ আছে। তবে ওতে কিছু আসে যায় না, নামের সইটাই আমার কাছে যথেষ্ট। চুক্তি না রাখার মামলায় অস্বীকার করার মতলবে সইটা টাইপ করা হয়েছে, এই তো? না ভায়া, তা নয়। যাই হোক, কাজে হাত দেওয়া যাক। কিভাবে নামবে বলে ভাবছ? দুটো চিঠি লিখতে হবে আগে, লন্ডনের একটা কোম্পানিকে আর মিস্টার উইন্ডিব্যাংককে। তাকে কাল সন্ধ্যায় আমার সঙ্গে দেখা করার কথা লিখতে হবে। দুটো চিঠির জবাব না আসা পর্যন্ত এখন আর কিছুই করার নেই। হোমসকে আমি চিনি, নিশ্চিত মুখভাব দেখেই বুঝলাম রহস্য পরিষ্কার হয়ে গেছে, নতুন করে চিন্তা ভাবনার কাজ শেষ হয়েছে।
রোগী আর দেখা শেষ হয়নি। পরদিন 6টা নাগাদ বেকার স্ট্রিটে উপস্থিত হলাম। আমাকে দেখে খুশি হলো, বলল, বুঝলে ওয়াটসন, অসম্ভব শিয়ানা লোক, আইন তার চুল পর্যন্ত ছুঁতে পারবে না। হোমসের কথা শেষ হতে না হতেই এক ভদ্রলোক ঘরে ঢুকল। বছর 30 বয়স, দাড়ি গোঁফ কামানো, ফ্যাকাশে রং, ধূসর চোখ। চেয়ার টেনে বসে বলল, ক্ষমা করবেন, আসতে বড্ড দেরি হয়ে গেল। মেয়েটা জেদি আর আবেগপ্রবণ, সামান্য একটা ব্যাপার নিয়ে আপনাকে এইভাবে জ্বালাতন করবে এটা আমি ভাবিনি। কাজটা সে মোটেও ঠিক করেনি। আমি অনেকবারই বলেছি হসমার অ্যাঞ্জেলকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু কোনো কথাই সে শুনছে না। হোমস শান্ত শীতল কণ্ঠে বলল, আমার বিশ্বাস লোকটাকে খুঁজে পাওয়া যাবে। কথাটা শুনে উইন্ডিব্যাঙ্ক যেন আঁতকে উঠল, বলল, তাই নাকি? তাহলে তো খুবই ভালো খবর। মিস্টার উইন্ডিব্যাঙ্ক, হাতের লেখার মতো টাইপের লেখারও আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। এক একটা মেশিনে এক এক রকম লেখা টাইপের জন্য বৈশিষ্ট্য অনুপাত আছে। চোট খাওয়া টাইপ, ঘষে যাওয়া টাইপ। খুব নতুন মেশিনে না হলেও এই বৈশিষ্ট্যগুলো ঠিকই নজর পড়ে। আপনার চিঠিটা লক্ষ্য করুন, প্রত্যেকটা ই খারাপ এবং আর এর তলায় বসে যাওয়া। ম্যাগনিফাইং দিয়ে দেখলে আরও অনেক বৈশিষ্ট্যই আপনার নজরেও পড়বে। উইন্ডিব্যাঙ্ক নির্বিকার চোখে তাকিয়ে থেকে শুনতে থাকে হোমসের কথা। হোমস বলতে থাকে, এবারে এই চারখানা চিঠির লেখা দেখুন, প্রত্যেকটার ই খারাপ এবং আর এর তলা চোট খাওয়া, এবং আপনার চিঠির হরফের সবকয়টি বৈশিষ্ট্যই অন্যান্য টাইপে হুবহু রয়েছে। বাজে কথা শোনার মতো সময় আমার নেই। ছোকরাকে ধরতে যদি পারেন আমাকে জানাবেন। বলতে বলতে তড়াক করে লাফিয়ে উঠে দরজার দিকে পা বাড়ায় উইন্ডিব্যাঙ্ক। হোমস লম্বা পা ফেলে এগিয়ে গিয়ে দরজার চাবি লাগিয়ে বলল, সংযত হয়ে বসুন মিস্টার উইন্ডিব্যাঙ্ক, লাফালাফি করে সুবিধা হবে না। রক্তশূন্য ফ্যাকাশে মুখে বসে পড়ল উইন্ডিব্যাঙ্ক। বলল, কিন্তু এ কেসে মামলা হয়নি, কিছুই করতে পারবেন না। জানি, বয়সে বড় মহিলাকে যে লোক টাকার লোভে বিয়ে করে আর সৎ মেয়ের টাকা সংসারে খরচ করে, কোনো নিষ্ঠুর আচরণ করতেই তার বুক কাঁপবে না। বছরে কড়কড়ে 100 পাউন্ড সুদের টাকা হাতে পায় মেয়েটা। তার বিয়ে হয়ে গেলে সেই টাকাটা হাতছাড়া হওয়ার ভয়। সে কারণে বাড়ি থেকে বেরোতে দেওয়া হতো না তাকে, কারোর সঙ্গে মিশতে পর্যন্ত দেওয়া হতো না।
কিন্তু মেয়েটি জেদি। একদিন নাচের আসরে যাবে বলে জেদ ধরে বসল। মেয়েটির মা আর সৎ বাবা তখন এক অদ্ভুত ফন্দি আঁটল। সৎ বাবা ছদ্মবেশ ধরল, রঙিন চশমা চোখ ঢাকল, নকল গোঁফ দাড়ি আর জুলপি লাগিয়ে মুখের চেহারাও গোপন করল। গলা শুলে যাতে চিনতে না পারে সেজন্য অসুখের অছিলায় ফিসফিস করে কথা বলতে লাগল। এ কারণে মেয়েটির সঙ্গেও দেখা করত রাত্রে। চোখ খারাপ থাকায় সরল বিশ্বাসী মেয়েটি এই হসমার অ্যাঞ্জেলকে ধরতে পারল না। মেয়েটির অন্যের সঙ্গে বিয়ের পথ বন্ধ করা হলো কৌশলে তাকে দিয়ে বিয়ের চুক্তি করিয়ে নিয়ে। মেয়েটির পবিত্র সরল মনে একেবারের জন্য সন্দেহ জাগেনি। কি নিষ্ঠুর খেলা শুরু হয়েছে তাকে নিয়ে। প্রেমের খেলায় নেমে মেয়েটিকে দিয়ে বাইবেল ছুঁয়ে শপথ করিয়ে নেওয়া হলো, অন্য কাউকে যেন সে মনে ঠাঁই না দেয়। মেয়েটির আবেগপ্রবণ মন এভাবে দীর্ঘদিন মুহ্যমান রাখার উদ্দেশ্যে বিয়ের দিন সকালে এমন আভাসও দেওয়া হলো, হঠাৎ কিছু একটা ঘটে যেতে পারে। বিয়ের খেলায় বিবেকহীন লোকটাকে হুট করে নামতে হতো না, যদি না ফ্রান্সে যাতায়াতে অসুবিধা হতো। হসমার অ্যাঞ্জেল গাড়ির এ দরজা দিয়ে ঢুকে ও দরজা দিয়ে গোপনে নেমে গেল। গির্জায় পৌঁছে দেখা গেল গাড়ি ফাঁকা। বলুন, ঠিক ঠিক বলতে পারছি তো? ঠিক কি বেঠিক তা আপনি স্থির করুন, কিন্তু আমি কোথাও আইন ভঙ্গ করিনি, আর আপনি আমাকে আটকে রেখেছেন বেআইনিভাবে। এই বুদ্ধিটুকু আপনার। দরজার চাবি খুলে দিতে দিতে হোমস বলল, কথাটা ঠিকই বলেছেন। আপনাকে আইন শাস্তি দিতে পারে না, কিন্তু মেয়েটার যে কোনো বন্ধু তা পারে। ওই যে ঘোড়ার চাবুকটা দেখছেন, ওটা দিয়ে পা থেকে মাথা পর্যন্ত চাপকানো উচিত আপনাকে। মিস্টার উইন্ডিব্যাঙ্ক তাচ্ছিল্যের ভঙ্গিতে উঠে দাঁড়াতেই হোমস দেয়ালে ঝোলানো চাবুকটার দিকে হাত বাড়াল। মুহূর্তের মধ্যে ঘর থেকে তিন লাফে করিডোরে লাফিয়ে পড়ল উইন্ডিব্যাঙ্ক। সিঁড়িতে পায়ের শব্দ মিলিয়ে যেতেই জানালায় ঝুঁকে পড়ে দেখতে পেলাম পাগলা দৌড় দৌড়াচ্ছে রাস্তা দিয়ে মিস্টার উইন্ডিব্যাঙ্ক। পেছনে একবারও না তাকিয়ে সে দৌড়ে যাচ্ছে। হোমস চেয়ারে বসে পড়ল, হাসতে লাগল, দম ফাটা হাসি হো হো করে। হাসতে হাসতে বলল, লোকটা নিজের কাজেই একদিন ধরা পড়ে ফাঁসির কাস্টে ঝুলবে। তবে যাই বলো, কেসটা বেশ মজার। বললাম, লোকটাকে ধরলে কি করে তা তো বুঝতে পারছি না। খুবই সহজ মামলা, মোটিভ বিচার করেই হেয়ালি পরিষ্কার হয়ে গিয়েছিল। শোনো বলছি, এ ব্যাপারে তোমার লাভ কার বলে মনে হয় বলো তো? মেয়েটির সৎ বাবার। তারপর? তাকে আর হসমার অ্যাঞ্জেলকে কখনো এক জায়গায় দেখা যায়নি। মিস্টার উইন্ডিব্যাঙ্কের অনুপস্থিতিতেই মিস্টার হসমারের আবির্ভাব হয়েছে। ফিসফিস করে কথা বলা, জুলপি আর রঙিন চশমা, এসব ছদ্মবেশ ধরতে কাজে লাগে। হাতের লেখাটা এতই পরিচিত যে সইয়ের দুটো শব্দ লিখতেও টাইপ করে লিখতে হলো। সন্দেহগুলো যাচাই করার উদ্দেশ্যে উইন্ডিব্যাঙ্কের অফিসের ঠিকানায় চিঠি লিখলাম। বিজ্ঞাপনে হসমার অ্যাঞ্জেলের মুখে জুলপি, গোঁফ ও রঙিন চশমার কথা আছে। এসব বাদ দিয়ে চেহারার বর্ণনা খাড়া করে জানতে চাইলাম, এই ধরনের কেউ তাদের কোম্পানির ট্রাভেলিং সেলসম্যানের কাজ করে কিনা। উইন্ডিব্যাঙ্ককেও লিখলাম এখানে আসতে। তার জবাবে যে চিঠি এলো তাতে দেখলাম হসমার অ্যাঞ্জেলের চিঠির টাইপে যে গোলমাল নজর পড়েছে, ওই চিঠিতেও তাই রয়েছে। কোম্পানির জবাবও পেয়ে গেলাম। জেমস উইন্ডিব্যাঙ্কের চেহারার সঙ্গে আমার বর্ণনা মিলে গেল। ঘরে বসেই ফয়সালা হয়ে গেল এই মামলার। এবার কি করবে? মিস সাদারল্যান্ডের কি হবে? কি আর হবে, মেয়েদের ভুল ভাঙানোর কাজটা খুবই বিপজ্জনক ভাইয়া।